আপনি কি প্রতিদিন ডিম খান? কিন্তু জানেন কি ডিম ভাজি করে খাবেন নাকি সেদ্ধ করে খাবেন? আজকে আমরা জানব কোনভাবে ডিম খাওয়া বেশি উপকারী আপনার শরীরের জন্য। এক নম্বরে ডিমের পুষ্টিগুণ। ডিম হচ্ছে প্রোটিন, ভিটামিন, মিনারেল ও ভালো কোলেস্টেরলের এক অসাধারণ উৎস। একটা মাঝারি আকারের ডিমে থাকে প্রায় ছয় গ্রাম প্রোটিন, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে। দুই নম্বরে ভাজা ডিমে কি হয়? যখন ডিম তেলে ভাজা হয় তখন এতে বাড়তি ক্যালোরি যোগ হয়। তেল ব্যবহার করলে ফ্যাট বাড়ে। বেশি তাপে রান্না করলে ডিমের কিছু পুষ্টিগুণ নষ্ট হয়। লম্বা সময় ধরে তেলে ভাজলে কোলেস্টেরলের মানও বেড়ে যেতে পারে। তিন নম্বরে সেদ্ধ ডিমে সুবিধা কি? সেদ্ধ ডিমে কোনো তেল লাগে না, তাই এটা কম ক্যালোরিযুক্ত, পেটের জন্য হালকা। যারা ওজন কমাতে চান বা হেলদি খেতে চান তাদের জন্য পারফেক্ট। চার নম্বরে তাহলে কোনটা খাবো? যদি আপনি ওজন কমাতে চান বা স্বাস্থ্য সচেতন হন তাহলে সেদ্ধ ডিম খাবেন। আর মাঝে মধ্যে একটু স্বাদ বদলাতে চাইলে হালকা তেলে ভাজা ডিম খেতে পারেন, কিন্তু প্রতিদিন নয়। পাঁচ নম্বরে ডিম সেদ্ধ করে খেলে খালি পেটে সকালবেলা খেতে পারেন। ভাজা ডিম খেলে হালকা তেল ব্যবহার করুন এবং সাথে সবজি রাখলে ভালো হয়। ডিম বেশি সেদ্ধ করবেন না, দশ মিনিটের বেশি নয়। সুস্থ থাকতে হলে খাবার বেছে খেতে হবে, তাই আজ থেকে নিয়ম করে সেদ্ধ ডিম খান আর থাকুন সুস্থ ও শক্তিশালী।